বাবা, আপনি এখনো জেগে?
কি আপনার ইনসমনিয়া আছে নাকি?
না, আমি এই সময়টা নিজেকে একটু সময় দিই। অনেক রকমের আকাশ কুসুম ভাবনা চিন্তা করি, লেখালেখি করি।
লেখেন?
ওই বাঙালিরা সময় পেলে যেটুকু লেখে সেরকম আর কি।
আপনি তো কাল্টিভেট করতে হচ্ছে।
কেন, আমাকে দেখে টিপিক্যাল হাউসওয়াইফ বলে মনে হয়?
এ বাবা না না, সেটা মিন করিনি।
আপনি এত রাত অবধি জেগে থাকেন, আপনার স্ত্রী রাগ করেন না?
টের পায় না। ও নেই, 3 বছর মারা গেছে।
ও সরি।
আসলে সবটা এত অ্যাব্রাপ্টলি হয়ে গেল। হ্যাঁ, অসুস্থ ছিল, হসপিটালাইজ ছিল, কিন্তু কিরকম একটা আমাদের মনে হতো ফিরে আসবে। তখন একটা ফিল্মের শুটিং চলছিল আমার, নিয়ম করে ভিজিটিং আওয়ার্সে যেতে পারতাম না। তারপর একটা আউটডোর পড়লো, না করতে পারলাম না। ওইখানে খবরটা এলো। আমার একমাত্র মেয়ে আমাকে কোনোদিন ক্ষমা করতে পারেনি। তারপর থেকে সে সময় ওর মার কাছে থাকতে পারিনি।
এত বড় একটা আফসোস নিয়ে একটা কথা জিজ্ঞাসা করব? আপনারা যে সিনেমা করেন, মানে সিনেমা বানান আর কি, অনেক রকমের বাস্তব পরিস্থিতিই তো তুলে ধরেন। আপনাদের পরিস্থিতি শুটিং বুঝে না?
<laughs> কি জানি,
আপনার একা লাগে?
শূন্যস্থান পূরণটা হয় না জানেন তো। ওই লাইনটা অসমাপ্ত রেখেই পরের লাইনটা শুরু করতে হয়। আপনার হাজব্যান্ডের কি খবর? মানে কেমন আছেন?
ভালো, মানে আমার মনে হয় ঠিক আছে, ভালোই আছে।
খুব ঘেঁটে আছেন না?
আপনি তো এই কি বানান,
সিরিজ,
ওয়েব সিরিজ। আসলে আমি তো শুধু সিরিয়ালই দেখি, বেশি না, দু তিনটে। ডিটেকটিভ।
থ্রিলার।
ও থ্রিলার, এরম থ্রিলার।
হ্যাঁ, আমি তো দেখছি যে ওই থ্রিলার করতে করতে পরিচালকও মোটামুটি ডিটেকটিভ হয়ে গেছে।
কিন্তু আপনি দারুণ ম্যানেজ দিচ্ছেন, আমি দেখছি তো। মানে আপনি কিন্তু খুব ভালো ইপি হবেন, না আমাদের ভাষায় এক্সিকিউটিভ প্রডিউসার।
আপনাদের কাছে।
হুম,
হ্যাঁ, আমি ভেবে দেখতে পারি। এই হাউস ওয়াইফের চাকরি আমার আর পোষাচ্ছে না।
ভেবে দেখুন। না, আপনাকে একটা মজার জিনিস খাওয়াই, এটা আমার একটা টোটকা। এই মাঝরাতে ঘুম টুম যখন আসে না, তখন এটা খেলে একদম চনমনে হয়ে যাবেন। খান, বাটার দিয়ে বানানো,
ও বাবা, এমনভাবে বলছেন যেন সমুদ্র মন্থন থেকে উঠে এসেছে অমৃত।
খান। এক সেকেন্ড, চিয়ার্স।
হ্যাঁ, চিয়ার্স।
হ্যাঁ,
হুম।
নমো মহিষমগ্নি মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী আয়ুরারোগ্যে বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এষা সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নবপত্রিকাবাসিনী দুর্গা ওই নমঃ।
এই রণ, বলছি যে আমারও একটা ছবি তোল না, খালি পৃথার ছবি তুলে যাচ্ছিস।
শোন, তুই যা চেহারা বানাচ্ছিস না আস্তে আস্তে, বেশি দিন আর আমরা এক ফ্রেমে আটবো না।
Come on yaar, don't be mean.
Shut up.
You shut up, I am our best friend. আমি ওকে যা খুশি বলতে পারি, তাই না বল?
হুম
Pinki, তুই এক কাজ কর, তুই দাঁড়া, আমি তোর কটা সোলো তুলে দিচ্ছি।
দাঁড়া দাঁড়া, this is your moment Pinki.
হুম,
কি করছিস তুই এটা?
পোজ।
পিঙ্কি ঠিক করে দাঁড়া, সুন্দর করে। আচ্ছা দাঁড়া, আমি আসছি। Nicely nicely. দেখি দেখি দেখা। এ মা, পিঙ্কি।
এই পিঙ্কি, তোর তো সব কটা চোখ বুজে গেছে রে।
আমি একটু নার্ভাস হয়ে গেছিলাম।
হে, হ্যাঁ নার্ভাস তো তুই হবেই এখন।
Stop it.
What?
না
Okay, so
Pritha, no.
Pinky has a massive crush on you.
She is joking. There is absolutely nothing.
What? Absolutely no. বল না ওকে।
মিথ্যে কথা বলিস না, চুপ কর, চুপ, স্টপ it, stop it, চুপ করবি।
মিথ্যে কথা বলবো কেন? আরে ও খুশি হবে।
উফ,
What the hell? So basically Rono, ওর 2 সপ্তাহ আগে অবধিও ইমেল পাসওয়ার্ড তোর নাম ছিল। কি হাই স্কুল ভাব। এরকম করছিস কেন তুই?
কেন করছিস তুই?
আমার মেকআপ খারাপ হয়ে যাবে।
শাট আপ ইয়ার, তোরা একটু বাড়াবাড়ি করছিস কিন্তু।
একটুও বাড়িয়ে বলছি না। ও 5টা আলাদা আলাদা ইনস্টাগ্রাম প্রোফাইল বানিয়েছিল তোর একটা পেজ ফলো করবে বলে, because একটা থেকে ফলো করে ওর শান্তি হয় না।
পৃথা,
What?
আচ্ছা লাইট পড়ে যাচ্ছে, এবার যাই।
ইয়েস, বাইরে গিয়ে ছবি তুলছি।
তুই হয়।
একটা গাড়ি পাওয়া যায় না।
উবের ট্রাই করছিস? পুজোর বাজারে ট্যাক্সি পাবি না, চল তোকে ড্রপ করে দিচ্ছি।
থাক, আর হেল্প করে ধন্য করতে হবে না রে।
আরে বন্ধুত্বের জন্য এটুকু তো করতে পারি, তবে চাপ নিস না, তোকে আমি বোলপুরে বেড়াতে নিয়ে যাবো না।
এই শোন, আমার রোড ট্রিপের প্ল্যানগুলো নিয়ে না মজা না করলেও হবে। স্কুলে পড়তাম তখন।
আচ্ছা বল, তুই কোথায় যাবি বল।
জাহান্নামে যাব, নিয়ে যাবি?
দাঁড়া দাঁড়া এক সেকেন্ড দাঁড়া, দেখি দেখি। এই ম্যাপে তো জাহান্নাম বলে কোনো জায়গা নেই।
আমার ফিয়ন্সের সাথে একটা ক্যাফেতে দেখা করতে যাব। এবার নাটা বল।
চল।
হুম, তোকে তাহলে কত দেব?
তুই কি লাথি খাবি?
না, এটা তোর কাজ।
আচ্ছা শোন, এবারে ফ্রি, নেক্সট টাইম this, ঠিক আছে?
Thank you.
Shubho Ashtami.
বাড়ি অব্দি এলে কি এমন হতো? তুই কটা দিন ধরে এরকম পালাচ্ছিস কেন?
You know you are being unreasonable. আমি জানি তুই তোর বাবার ম্যাটারটা নিয়ে একটু ঘেটে আছিস, কিন্তু তা বলে you know.
Right, তুই এটা কাল স্টোরি দিয়েছিলি?
হ্যাঁ দিয়েছিলাম।
হুম,
সো
আর এটা কাল নেহা স্টোরি। ব্যাকগ্রাউন্ডটা একটু বেশি সিমিলার না?
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, তুই ওকে ব্লক করে দিয়েছিলিস না?
Oh, so you are counting on that. কি কনভিনিয়েন্ট।
আমি কলকাতায় এসেছি, একবার পুরনো বন্ধুদের সাথে দেখাও করবো না?
না, অফকোর্স করবি, কিন্তু সেটা যখন আমার থেকে লুকোতে হচ্ছে তার মানে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে।
হ্যাঁ নেহা আমার এক্স, কিন্তু এখন বন্ধু। আর ঠিক ঠিক এই কারণেই না আমি তোকে বলিনি, because আমি জানতাম তুই জানতে পারলি ঠিক এইভাবেই সিন ক্রিয়েট করবি।
দেখ সানি, যদি কোনো ব্যাপার থাকে আমাকে ডিরেক্টলি বলে দে, আমি অন্য কারো থেকে শুনতে চাই না।
তুই না একটা কাজ কর, বাবাকে বলে কয়েকটা দিন অফ নে, রেস্ট নে। তোর না মাথাটা পুরো ছড়িয়ে আছে।
বলছি শোন না, কাল তো নবমী, কাল আয়। জানি আমি হয়তো নেহার মতো অত ইম্পর্ট্যান্ট নই, কিন্তু পুজোয় একটা দিন at least আমরা একসাথে।
We were supposed to be in Goa and not in Barasat, right? ঠিক আছে, কাল আসবো।
ওকে।
হ্যালো।
মা, কি হয়েছে একটু বলবে?
হুম,
কাল থেকে ইন্টেরিয়র ডেকোরেটরের মতো করছো কি গো?
বাড়িটা তো এরকম অবস্থা দেখতেই পাচ্ছিস, এখানে ঝুল, ওখানে মাকড়সার জাল। এটা তো আমাদের বাড়ি।
সোজাসুজি বলো না যে কারণটা বাবা। যা হওয়ার তা তো হয়ে গেছে, লোকটাকে এখন আর অত পাত্তা দেওয়ার কোনো দরকার নেই।
হ্যাঁ রে পিঙ্কি, আমি যদি এরকম জিন্স পরি আমাকে কিরকম লাগবে? জোকার লাগবে না রে?
হঠাৎ তুমি ক্যারি করতে পারলেই ফাটিয়ে দেবে।
আমাকে তো কি বিচ্ছিরি দেখতে হয়ে যাচ্ছে বাবা। তোরা ফর্সা হওয়ার জন্য কি সব ক্রিম মাখিস না? আমাকে একটু এনে দিস তো, আমি মাখবো।
তো তুমি আরো ফর্সা হবে।
হ্যাঁ রে, এই শিলা দেখ, আমার চুলটার কি অবস্থা দেখ, এই দেখ কি বিচ্ছিরি হয়ে গেছে দেখ, পুরো ঝ্যাঁটাকাঠির মতো দেখ।
কি
আর এই দেখ
মা,
মা,
ভেতর ভেতর কত পেকে গেছে।
মা তুমি ভাট বকছো, কি হয়েছে বলবে?
মেয়েটার কত লম্বা চুল, এই কোমর অব্দি চুল জানিস তো, কি সুন্দর রং করা, কি বলে একদম প্লেন। আর ওই যে কি পরে ওই বল না, ওই ঢোলা ঢোলা প্যান্টগুলো, ওই হ্যাঁ ওগুলো পরে কি সুন্দর লাগে।
পালাজ্জো। কার কথা বলছো মা?
এটা নিশ্চয়ই বাবার ওই রিনা, তাই তো?
মা, তোমায় কতবার বলেছি ফেসবুক ঘাঁটা বন্ধ করো, তুমি একটাও কথা শুনবে না। না
আমারও তো দেখতে ইচ্ছে করে, আমারও তো দেখতে ইচ্ছে করে আমি কতটা ছাপোষা, কতটা একঘেয়ে, কতখানি বিচ্ছিরি দেখতে যে তোর বাবার আমাকে দেখলে বিরক্ত লাগে।
মা, বাবা একটা জানোয়ার, একটা জানোয়ার লোক। হাসপাতাল থেকে বেরোলে আবার হাসপাতালে পাঠিয়ে দেবো।
চুপ কর।
আচ্ছা আচ্ছা, তুই এখন ওভার রিয়াক্ট করিস না।
কেন কেন
মা, তুমি এসব নিয়ে ভাবা বন্ধ করো তো।
আমি তো কিছু বলিনি, তোরাই তো কথাটা তুললি। এই এটা হয়ে গেছে বুঝলি। এই টপটা, এটা, এগুলো পরপর পরপর লাইন দিয়ে সাজাবি, একটা লাইন একদম সাজাবি, হ্যাঁ, যাতে এঁকে বেঁকে না থাকে।
মা, কি হবে কি হবে? সারা জীবন তো করেই গেছো। একটা ঘেটে যাওয়া ফ্যামিলিতে টবের সিমেট্রি রেখে কি হবে মা?
ঠিক বলেছিস, ঠিক বলেছিস। ঘেঁটে যাওয়া ফ্যামিলি, আমি ঘেঁটেই ফেললাম সব।
না মা,
আমি তো এত বছর সংসার করার পর আমি কি রাখতে পারলাম বল ঘেঁটে যাওয়া ছাড়া?
মা,
মা প্লিজ।
আর তোর বাবা আমাকে ফোন করেছে, বলছে তোমাকে আমি ডিভোর্সের নোটিশ পাঠাচ্ছি।
কি
হ্যাঁ, তো ডিভোর্সের নোটিশ কি মেল করব? তো আমি তো মেল কোনোদিন ব্যবহারই করিনি। সেই তুই একবার খুলে দিয়েছিলি না মেল, তো আমি তো কোনো কথাই বলতে পারলাম না রে।
হুম,
তুমি কি বলছো? বাবা এটা কি করে?
বাবা বরাবরই এরকমই ছিল। তোকে গিফট দিয়ে আতুপুতু করে রাখতো, তুই কখনো রিয়েলাইজ করিসনি, তুই কিছু বুঝতে পারিসনি।
মা, ও মা, প্লিজ কান্নাকাটি করো না, আমরা আছি তো, বলো।
কান্নাকাটি করবো না তো কি করবো বল? আমার কান্নাটাই তো ভাগ্য। আমার কি আছে, আমি তো কিছুই পারি না। কত কাণ্ড করে বিয়ে হলো, সংসার হলো, বাচ্চা হলো, বড় হয়ে গেল, তোমার একরকম জগৎ, তোমার একরকম জগৎ। বাবা এখন অন্য অন্য জনের সঙ্গে। আমি যে একটা চিৎকার করে প্রতিবাদ করবো সে ভাষাটাও আমার জানা নেই। আমার মতো মানুষের কান্না ছাড়া ভাগ্যে কি থাকবে? কি থাকবে ভাগ্যে কান্না ছাড়া?
আমরা আছি তো তোমার জন্য,
এখানে ভেঙে পড়ছে, ওখানে ভেঙে পড়ছে, আমার জীবনটা একটা তাসের ঘর, সব শুধু ভেঙে পড়ছে। কি বলিস, কাঁদবে না? কি কাঁদবে না বলিস, কি করে বলিস রে?
আমরা আছি তো তোমার জন্য, আমরা আছি।
মা কেঁদো না
আমরা ফিগার আউট করবো তো কিছু একটা।
মা, মা প্লিজ, মা এরকম করো না, মা এরকম করো
আমার কাউকে লাগবে না, কাউকে লাগবে।
তুমি না থাকলে আমাদের কি হবে?
না প্লিজ।
আমাদের গল্পগুলো অল্প সময় ঘর পাতালো, তারপর পথ হারালো তোমায় আমায় নিয়ে। আগে যদি বুঝতো তারা মনের নদীর তল পাবে না, বেহায়া মুখ পোড়াতো অন্য কোথাও গিয়ে।